আপনার একটা পঞ্চাশ শতাংশের পুকুর আছে, এই পঞ্চাশ শতাংশের পুকুরে আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। কারণ কি আমরা জানি তেলাপিয়া চাষটা বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করা যায় এবং কি পঞ্চাশ শতাংশ জায়গাতেও খুব সুন্দর করে তেলাপিয়া চাষ করা যায় এবং এই পঞ্চাশ শতাংশ জায়গাতে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় সেক্ষেত্রে একই পুকুর থেকে বছরে দুই থেকে তিনবার তেলাপিয়া উৎপাদন করা যায়। তো আপনি চাচ্ছেন কি এই পঞ্চাশ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করবেন, কিন্তু আপনি জানেন না এই পঞ্চাশ শতাংশ জায়গাতে কত পিস মাছ আপনি মজুত করবেন বা এই পঞ্চাশ শতাংশ জায়গার জন্য কতটুক নার্সারি পুকুর দরকার হবে। এবং কি আপনি যদি চিন্তা করেন যে আমার পঞ্চাশ শতাংশ একটা পুকুর আছে, সেই পুকুরে আমি কি করব, নার্সারি করব, শুধু নার্সারি করব, আমার আরো বড় পুকুর আছে সেই বড় পুকুরে আমি চাষে দিব, অর্থাৎ পঞ্চাশ শতাংশ জায়গাতে আপনি নার্সারি করবেন। অথবা আপনি পঞ্চাশ শতাংশ জায়গাতে নার্সারি করে আপনি কি করবেন, তেলাপিয়াটাকে দশ পিস পনেরো পিস বা বিশ পিস অথবা তিরিশ চল্লিশ পিসে কেজি নিয়ে এসে আপনি কি করবেন, বিভিন্ন তেলাপিয়া খামারে আছে তাদের কাছে বিক্রি করবেন। আপনি চাইলে এই পঞ্চাশ শতাংশ জায়গাটাকে বিভিন্নভাবে কিন্তু কাজে লাগাইতে পারতেছেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আশা করবো এ টু জেড জানতে পারবেন যে আপনি পঞ্চাশ শতাংশ জায়গাতে কত পিস মাছ মজুত করবেন, কিভাবে চাষ করবেন এবং কি চাষ ব্যবস্থাকালীন সময় আপনি কত কেজি মাছ উৎপাদন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আমরা জানি যে এক শতাংশ জায়গাতে আসলে কত কেজি মাছ উৎপাদন করা যায়। এক শতাংশ জায়গাতে আপনি তেলাপিয়া উৎপাদন করতে পারবেন ষাট থেকে আশি কেজি। যেই জায়গায় বাংলা মাছ উৎপাদন করা যায় মাত্র চল্লিশ কেজি, চল্লিশ কেজি উৎপাদন করতেও কষ্ট হয়ে যায়, সেই জায়গায় আপনি তেলাপিয়া উৎপাদন করতে পারতেছেন তার দ্বিগুণ। এর সাথে আবার কার্পজাতীয় মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন পাঁচ কেজি, অর্থাৎ তেলাপিয়া উৎপাদন হচ্ছে তার সাথে সাথী ফসল হিসেবে আপনি পাঁচ কেজি উৎপাদন করতে পারতেছেন কি কার্পজাতীয় মাছ। তাহলে আপনি এক শতাংশ জায়গাতে মোট উৎপাদন করতে পারতেছেন কত, পঁচাশি কেজির মতো। এটা কিন্তু তাদের পক্ষে সম্ভব যারা করে সঠিক পদ্ধতিতে মাছ চাষ করেন, তেলাপিয়াটাকে বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন এবং কি তেলাপিয়ার চাষের যে ব্যবস্থাপনাগুলো আছে সেগুলো তারা কিন্তু সঠিকভাবে করে থাকেন। এই জন্য কিন্তু তাদের উৎপাদনটা বেশি হয়ে থাকে। আমাদের পুকুর আছে পঞ্চাশ শতাংশের, এই পঞ্চাশ শতাংশের পুকুরে আমরা কত কেজি উৎপাদন করতে পারবো, পঁচাশি গুণন পঞ্চাশ, কারণ কি আমাদের পঞ্চাশ শতাংশ জায়গা আর প্রতি শতাংশ জায়গাতে আমরা কত কেজি উৎপাদন করতেছি পঁচাশি কেজি। তাহলে পঁচাশি গুণন পঞ্চাশ, চার হাজার দুইশো পঞ্চাশ কেজি মাছ আমরা ইজিলি উৎপাদন করতে পারি যদি আমাদের কি থাকে, সঠিকভাবে চাষ ব্যবস্থাপনা জানা থাকে। আপনার পোনার পরিমাণ যদি এক লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিগত তিন মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে নিয়ে সাতাশ তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের চার তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। যারা এখন থেকে একত্রিশে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি একত্রিশ হাজার থেকে নিরানব্বই হাজার পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে তিরিশ হাজারের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে ফিফটি পার্সেন্ট ছাড়। এখন আপনার প্রশ্ন হতে পারে আমি যখন পোনা মজুত করবো তাহলে কত পিস পোনা মজুত করবো? যদি আপনি নার্সারি করেন তাহলে আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গাতে পনেরোশো থেকে দুই হাজার পিস করে মাছ মজুত করতে পারবেন। তাহলে আপনার কি আছে, দুই হাজার পিস করে যদি মাছ প্রতি শতাংশ মজুত করতে পারেন তাহলে আপনার পঞ্চাশ শতাংশ জায়গা আছে। এই পঞ্চাশ শতাংশ জায়গাতে আপনি মোটামুটি কি করতে পারবেন, আপনি এক লক্ষ পিস আপনি ইজিলি তেলাপিয়া নার্সারি করতে পারবেন। এক লক্ষ পিস তেলাপিয়া নার্সারি করতে পারবেন যদি আপনার পঞ্চাশ শতাংশের একটা পুকুর থাকে সেই জায়গাতে। তাহলে আপনি কি করবেন, এই পঞ্চাশ শতাংশ জায়গাটাকে ব্যবহার করে আপনি নার্সারি করে মোটামুটি মাছটাকে সাইজ নিয়ে আসলেন, ধরেন তিরিশ পিস চল্লিশ পিস বা বিশ পিসে কেজি নিয়ে এসে আপনি বিভিন্ন খামারের কাছে বিক্রি করতে চাচ্ছেন, সেটাও সম্ভব। অথবা আপনার যদি নিজের পুকুর থাকে সেই পুকুরে আপনি কিন্তু চাষে দেওয়ার জন্য আপনি এই পুকুরটাকে ব্যবহার করতে পারতেছেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমি তো পঞ্চাশ শতাংশ জায়গাতে আমি চাষ করবো, এই চাষকালীন সময়ে আমি কত পিস মাছ মজুত করবো? তাহলে আমরা জানি প্রতি শতাংশ জায়গাতে লালন পুকুরে বা যেটা আমরা মজুত পুকুর বলি, যেটাকে আমরা কালচার পুকুর বলি, সেই জায়গায় আমরা কি করতে পারি, আড়াইশো পিস করে মাছ মজুত করতে পারি। যেহেতু আমাদের জায়গা হলো পঞ্চাশ শতাংশ, আমাদের প্রতি শতাংশ জায়গাতে মাছ দিতে পারবো আড়াইশো পিস করে, তাহলে আমাদের কি হলো পঞ্চাশ গুণন আড়াইশো, আমরা কি করতে পারবো বারো হাজার পাঁচশো পিস মাছ আমরা ইজিলি মজুত করতে পারবো। বারো হাজার পাঁচশো পিস শুধু তেলাপিয়া, এর সাথে আমরা কি করবো, এর সাথে আমরা রুই মাছ দিব। প্রতি শতাংশ জায়গার জন্য রুই মাছ, মধ্যম স্তরের মাছ যেহেতু রুই মাছ, রুই মাছ আমরা প্রতি শতাংশ জায়গাতে দুই পিস করে দিতে পারি। তাহলে পঞ্চাশ শতাংশ জায়গাতে কি করবো, তাহলে আমরা একশো পিস রুই মাছ দিতে পারবো। এখন আপনি বলতে পারেন তাহলে আমি উপরের স্তরে মাছ দিব, উপরের স্তরে আমি কাতল মাছ দিতে যাচ্ছি। কাতল মাছ যদি দিতে চান তাহলে উপরের স্তরে এক পিস কাতল দিতে পারবেন, তাহলে আপনি পঞ্চাশ পিস কাতল মাছ আপনি ইজিলি দিতে পারতেছেন। যদি আপনি চিন্তা করেন আমি কাতল মাছ দিব না, কাতল মাছের বিকল্প হিসেবে আপনি সিলভার কাপ দিতে পারেন, আপনি চাইলে হয়তো বা ব্রিগেড মাছও দিতে পারেন, যে কোনো একটা মাছ দিতে হবে। আর নিচের স্তরে যে মাছ হিসাব করেন, নিচের স্তরে মাছ আপনি কি দেবেন, দুই পিস আপনি মৃগেল মাছ দিতে পারবেন। তাহলে আপনি নিচের স্তরে একশো পিস মৃগেল মাছ দিলেন। এই হলো আপনার টোটাল মাছের সংখ্যা। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি যে আমরা প্রতি শতাংশ জায়গাতে মাছ দিব আড়াইশো পিস করে যদি চাষ করি সেক্ষেত্রে, তাহলে আড়াইশো পিস করে যদি মাছ দিই তাহলে আমরা কি করতে পারবো, মোটামুটি বারো হাজার পাঁচশো পিস মাছ আমরা তেলাপি দিতে পারবো পঞ্চাশ শতাংশ জায়গাতে। আর রুই দিব মোটামুটি একশো পিস, কাতল দিব পঞ্চাশ পিস, আর মৃগেল মাছ দিব একশো পিস। এই হলো আমাদের মাছের সংখ্যা যদি আমরা চাষ করি এই পুকুরে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে এই পঞ্চাশ শতাংশ জায়গাতে আমি যে চাষ করব, এই পঞ্চাশ শতাংশ পুকুরে চাষের জন্য আমার কতটুকু নার্সারি পুকুর দরকার হবে? নার্সারি পুকুর তাহলে দরকার হবে কতগুলো? আমাদের মাছ আছে বারো হাজার পাঁচশো পিস আমাদের মাছ দরকার হয়। তাহলে বারো হাজার পাঁচশো পিস ভাগ হলো দুই হাজার, যেহেতু আমরা প্রতি শতাংশ জায়গাতে দুই হাজার করে মাছ দিতে পারবো, তাহলে আমাদের মোটামুটি দেখা যাচ্ছে কি ছয় থেকে সাত শতাংশ জায়গা যদি হয় তাহলে আমাদের কি হবে, আমরা নার্সারি ইজিলি করতে পারবো। তাহলে আমাদের পঞ্চাশ শতাংশ জায়গার জন্য নার্সারি পুকুর দরকার হচ্ছে মাত্র ছয় থেকে সাত শতাংশ। এখন আপনি বলতে পারেন ভাই আমার তো নার্সারি পুকুর নাই, সেক্ষেত্রে আমি কি করবো? আপনি যদি নার্সারি পুকুর না থাকে সেক্ষেত্রে আপনি দেখেন একটা পুকুরের ভিতরে আর একটা পুকুর তৈরি করা হয়েছে, অর্থাৎ দেখবেন এই জায়গায় কি করেছে, চতুর্দিকে নেট দেওয়া আছে, তলদেশে কোনো নেট নাই, অর্থাৎ তলদেশে কাদা আছে। এরকম যদি পুকুর রাখতে পারেন সেই ক্ষেত্রেও আপনি এই জায়গাতেও আপনি নার্সারি করতে পারবেন। অর্থাৎ আপনি ধরেন এটা টোটাল জায়গাটা হলো আপনার পঞ্চাশ শতাংশ, এই পঞ্চাশ শতাংশ জায়গার ভিতরে আপনি কি করলেন, একটা ছয় থেকে সাত শতাংশ জায়গাটাকে আলাদা করে নিয়ে আপনি নেট দিয়ে নিলেন, তলদেশে কোনো নেট দিলেন না। আপনি এই জায়গায় যদি নার্সারি করেন মোটামুটিভাবে আপনি বিশ থেকে তিরিশ দিন নার্সারি করবেন, মাছটা মোটামুটি সাইজে এসে পড়বে। আপনি যখন পোনা নিয়ে আসছেন, আঠাশ দিন বয়সে বাচ্চা নিয়ে আসছেন, আপনি ভালো মানের মনোসেক্স তেলাপিয়া নিয়ে আসছেন, এটা বসে বাচ্চা দিবে না এরকম তেলাপিয়া নিয়ে আসছেন। এটা কেন নিয়ে আসছেন আপনি জানেন যে পুরুষ তেলাপিয়া বেশি বাড়ে, এই পুরুষ তেলাপিয়া আপনি নিয়ে আসছেন, আঠাশ দিন বয়সে বাচ্চা নিয়ে আসছেন, এটাকে মোটামুটি তিরিশ দিন আপনি যদি নার্সারি করেন সেক্ষেত্রে আপনার পোনা মোটামুটিভাবে তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি চলে আসছে। তারপর আপনি কি করবেন, এক মাস নার্সারি শেষ হয়ে গেল, এখন আপনি চাষের পুকুরে দিবেন। পঞ্চাশ শতাংশ জায়গাতে যদি আপনি চাষে দেন সেক্ষেত্রে মোটামুটি দেখা যাচ্ছে পরবর্তী তিন মাস, অর্থাৎ এক মাস নার্সারি করলেন, পরবর্তী তিন মাস চাষ করলেন, এই টোটাল চার মাসের ভিতরে তেলাপিয়া হয়ে যাবে মোটামুটিভাবে তিন পিসে কেজি, যদি এটা ভালো জাতের তেলাপিয়া হয়। এখন আপনি বললেন যে ভালো জাতের তেলাপিয়া কোথায় পাবো? ভালো জাতের তেলাপিয়ার জন্য সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানির এসে তেলাপিয়া চাষ করে হাজার হাজার খামারি সফল হচ্ছেন। আপনি যদি সফল খামারি হতে চান সেক্ষেত্রে সাকিব এগ্রোটেক SA তেলাপিয়া চাষ করে দেখেন। আশা করবো SA তেলাপিয়া চাষ আপনার জন্য হবে সহজ, নিরাপদ এবং লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।